আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির খুব প্রিয় একজন মেয়ে ছিলেন, কন্যা ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন, যে দোয়াটি নবীজি তাদেরকে রাতে পাঠ করতে বলেছিলেন ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে। তো তাদেরকে যে দোয়া নবীজি শিক্ষা দিলেন, সে দোয়াটি আজকের এই ভিডিওর মধ্যে আপনার সাথে আমি আলোচনা করব, আপনাকে শোনাবো। আশা করি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো এই আমলটি কোনো নারী করতে পারলে, কোনো পুরুষ করতে পারলে সে তার জীবনের সকল গুনাহ থেকে খুব সহজেই মুক্তি পাবে এবং জীবনের সকল হতাশা পেরেশানি থেকে খুব সহজেই সে নাজাত পেয়ে যাবে। দর্শক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির অত্যন্ত স্নেহের এবং অত্যন্ত প্রিয় একজন কন্যা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার কন্যা ছিলেন। তিন কন্যাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায়ের আগেই মারা গিয়েছেন, তারা চলে গিয়েছেন। তো এক কন্যাই যেহেতু জীবিত ছিলেন, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি একটু বেশি টান ছিল, একটু বেশি মহব্বত ছিল। ফলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কোনো বিপদে, যে কোনো দিনে বা যে কোনো সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় খোঁজ খবর রাখতে চেষ্টা করতেন। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবীজির কাছে আসলেন, আর নবীজির কাছে আসলেন এ কারণে যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছু নিতে পারেন। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসারে খুব টানা পড়া ছিল, খুব অসহায় বা খুব দারিদ্রতার মধ্যে তার সংসারটা যাচ্ছিল। এ কারণে নবীজির কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আসলেন, কিন্তু এসে নবীজিকে পেলেন না। তো এরকম একটা ঘটনা আছে, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন নারী জাতি সহ মুসলিম উম্মাহের জন্য অনুকরণীয় আদর্শ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি। তার কারণে পুরো মুসলিম উম্মাহ পেল অনন্য এক আমল, যেটাকে খুবই গুরুত্ব দিয়ে থাকেন আলেম ওলামাগণ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের পর স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাংসারিক কাজ সম্পাদনের পারস্পরিক সম্পাদনে পারস্পরিক সমঝোতা ও পরিকল্পনা গ্রহণ করেন। সিদ্ধান্ত এমন হয় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাইরের কাজগুলো করবেন আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেয়াল রাখবেন ঘরের অভ্যন্তরীণ বিষয়গুলোর প্রতি। সেই হিসাবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরোয়া কাজ নিজেই আঞ্জাম দিতেন, সাংসারিক কাজে খুব কষ্ট করতেন, স্বামী সন্তানের সেবা যত্ন করতেন, অত্যন্ত আগ্রহের সাথেই তিনি এগুলো করতেন। তবে সে কাজ বর্তমান সময়ের মতো এতটা সহজ ছিল না। সে সময় খাবার তথা রুটি তৈরি করতে হলে জাতায় আটা পিষতে হতো, জ্বালানির জন্য লাকড়ি সংগ্রহ করতে হতো, তারপর চুলায় আগুন জ্বলত। এভাবে এক বিরাট কর্মযজ্ঞ আঞ্জাম দিয়েই তবে প্রস্তুত হতো শুকনো রুটি বা খাবার। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা অনেক কষ্ট করেই এসব কাজ করতেন। স্বামী সন্তানের জন্য তিনি জজবার সঙ্গে বা গুরুত্বের সঙ্গে এসব কাজ করতেন ঘরের মধ্যে থেকে। দর্শক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে কষ্ট করে সংসার পরিচালনা করতেছিলেন। হঠাৎই তিনি শুনতে পেলেন যে নবীজির কাছে অনেকগুলো দাস দাসী এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এ কারণে তিনি গনিমতের মাল দাস দাসী চেয়ে রওনা হলেন, যাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কষ্ট কম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে সেগুলো বন্টন করে দিচ্ছিলেন। সে সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে বাবার কাছে কাজের সহযোগিতার জন্য একজন গোলাম বা বাদির আবদার নিয়ে গেলেন, যে এটা বলবেন যে বাবা আমার, হে রাসূল, আপনি তো খাদেম দিচ্ছেন আপনার সাহাবীদেরকে, খাদেম তো আমার একজন দরকার, দাসী দরকার, থাকলে আমার কাজ একটু সহযোগিতা করত, যদি আমাকে একটা কর্মচারী দেন বা খাদেম দেন আমার জন্য ভালো হতো। এরকম একটা আশা নিয়ে বাবার বাড়ি গেলেন বা নবীজির দরবারে গেলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নবীজির সঙ্গে তার দেখা হলো না। নবীজি কোথাও গিয়েছিলেন, অনুপস্থিত ছিলেন। তাই তাই তিনি হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষয়টি অবহিত করে বাড়ি ফিরে যান। বিশ্বনবী বাসায় ফিরলে, যখন বিশ্বনবী বাসায় আসেন, ঘরে আসেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা তাকে জানান যে আপনার মেয়ে এসেছিল ফাতেমা, এই এই খবর। এবার উম্মতের দরদি নবী নিজ মেয়ের ঘরে এসে উপস্থিত হলেন যে সে এসেছিল কিন্তু আমাকে পায়নি। তো এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার বাড়ি গেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘরে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ডাকলেন এবং বললেন যে তোমরা যা চেয়েছ তার চেয়ে অনেক উত্তম একটি তোহফা নিয়ে তোমাদের কাছে এসেছি। তোমরা আমার কাছে তো খাদেম চাওয়ার জন্য তুমি গিয়েছিলে, তো এর চাইতে উত্তম একটা জিনিস নিয়ে আমি হাজির হয়েছি, এটা তোমাকে অবগত করব কি, আমি তোমাকে জানাবো কি? যখন তোমরা শোবার প্রস্তুতি নিবে তখন তোমরা এই আমলটা করবে। এটা যদি করো তাহলে খাদেম লাভ করার চেয়েও এই আমলটি তোমাদের জন্য অনেক বেশি উত্তম হবে। বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি আছে। তাই আপনি আমিও যদি এই দোয়াটি পড়ি বা এই আমলটা করি তাহলে আমরাও কিন্তু অনেক বেশি উপকার পাব। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে যেই দোয়া শিক্ষা দিলেন বা যে তাসবিহ শিক্ষা দিলেন সেটাকে তাসবিহে ফাতিমি বলা হয়। আর সে তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। রাতে ঘুমের আগে মোট একশো বার এই তিনটা তাসবিহ, তেত্রিশ তেত্রিশ ছেষট্টি আর চৌত্রিশ আল্লাহু আকবার, মোট একশো। এই একশো বার তিনটা তাসবিহ কেউ যদি পড়ে তাহলে সে নিঃসন্দেহে উপকার পাবে। কি কি উপকার পাবে সেটা আমি আপনাকে অন্যান্য হাদিসের আলোকে আপনাকে এখন জানাবো। দর্শক, এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় একজন মানুষ, তার প্রিয় একজন মেয়ে যে খুবই অভাবী, তাকে খাদেম না দিয়ে, কর্মচারী না দিয়ে এই দোয়াটা শিক্ষা দিচ্ছিলেন এবং এই দোয়াটি পড়তে উৎসাহ দিচ্ছিলেন। এটার দ্বারা প্রতীয়মান হয় যে এই দোয়া যদি আমরা পড়ি তাহলে অনেক বেশি আমরা উপকার পাব, আল্লাহ তাআলাকে অনেক বেশি আমরা খুশি করতে পারব। দর্শক, শিক্ষা গ্রহণ ও চিন্তার বিষয় হচ্ছে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার দিক নির্দেশনা অনুযায়ী তাই মেনে নিলেন, মুখে দ্বিতীয় কোনো কথা বলেননি। আর এতে উম্মতে মুহাম্মাদি পেয়ে গেলেন একটি গুরুত্বপূর্ণ সহজ ও মর্যাদার আমল, যা বিশ্বজুড়ে তাসবিহে ফাতেমে নামে পরিচিত।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই আমল ছিল উম্মতে মুহাম্মাদের সব নারী পুরুষের জন্য অনন্য দৃষ্টান্ত ও শিক্ষা গ্রহণের বিষয়, যাতে মমিন মুসলমান পুরুষরা পেলেন আমল ও বিশ্বনবীর কাছ থেকে গনিমতের মাল হিসাবে দাস বা বাদী না পেয়ে তার কথা মেনে নেয়ার শিক্ষা, আর নারীদের জন্য আনুগত্যের অনন্য দৃষ্টান্ত। দুনিয়ার প্রতিটি পরিবার হাদিসের দিক নির্দেশনা দিক নির্দেশনায় জীবন পরিচালনা করবে। তাসবিহে ফাতিমিকে নিজেদের জীবনে গুরুত্বপূর্ণ আমল মনে করে তা পালন করবে। কষ্টের কাজে ধৈর্য ধারণ ও আল্লাহর সাহায্য কামনা করবে, তাহলেই অনেক বেশি উপকার পাওয়া যাবে। এই তিনটা তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলাদা আলাদা অনেক হাদিস পাওয়া যায়, যেখানে আপনি দেখবেন যেখানে বলা আছে নবীজি বলেছেন যে এগুলো কেউ যদি নামাজের শেষে পড়ে আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দেন, যদিও তার গুনাহ অনেক বেশি পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে থাকেন। এছাড়াও আপনি যদি এই তিনটা তাসবিহ বেশি বেশি পড়েন তাহলে এই তাসবিহগুলো আরশে আজিমে চলে যায়, সেখানে গিয়ে আপনার নাম আল্লাহ তাআলার কাছে গুনগুন করতে থাকে, আপনার পক্ষে এই তাসবিহগুলো সুপারিশ করতে থাকে। এছাড়াও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার প্রতিটা বাক্য পড়ার ফলে জান্নাতে আপনার একটা করে গাছ লাগানো হচ্ছে, আর একটা গাছ এত বিশাল বা এত বড় হয় যে আপনার একটা দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছরও দৌড়ায়, ওই একটা গাছের বাউন্ডারি বা সীমানা অতিক্রম করতে পারবে না। আপনারা দেখতেছেন আমার আশেপাশে অনেক গাছ দেখা যাচ্ছে, তো এই গাছগুলোর সীমানা বা বাউন্ডারি, এখানে শত শত গাছ আছে, এগুলো পাড়ি দিতে আমার দুই মিনিটও সময় লাগবে না। অথচ অথচ জান্নাতের একটা গাছ আমার মতো না, বরং দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বছর দৌড়ায় তবু সেই গাছের বাউন্ডারি অতিক্রম করতে পারবে না। মানে সুবহানাল্লাহ আমি বললাম, এই বলার ফলে জান্নাতে এখন আল্লাহ যে গাছটা আমি আব্দুল আজিজের নামে বরাদ্দ করলেন, সেটা এই বাগানের চাইতেও হাজারো কোটি গুণ বড়। তাই এটা অনেক দামি আমল, অনেক ফজিলতপূর্ণ আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের একটা আমল। তাই যারা আমল প্রিয় বা আমল করে বাঁচতে চান, আমল করে থাকতে চান, আমল করার মাধ্যমে আল্লাহকে খুশি করতে চান, তাদের কাছে এই তিনটা তাসবিহ হওয়া উচিত একটা বাধ্যতামূলক কর্ম। তিনবেলা খাবার যেরকম মানুষের কাছে বাধ্যতামূলক, দিনে একবার গোসল, পোশাক, এগুলো যেমন আমরা বাধ্যতামূলক করে নিয়েছি, রাস্তাঘাটে বের হওয়া, বাজার সদাই করা, বিবাহ করা, অনুষ্ঠানের আয়োজন করা বা ঘোরাফেরা করা, শিক্ষা গ্রহণ করা, চিকিৎসা নেওয়া অসুস্থ হলে, এগুলো যেরকম আমরা আবশ্যক করে নিয়েছি, ঠিক এরকমই যদি আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলোকে পাঠ করতে নিজেকে সপর্দ করতে পারি বা এগুলো পাঠ করতে নিজের মনকে দৃঢ় প্রতিজ্ঞায় নিয়ে যেতে পারি বা এগুলো পাঠ করাকে এ সকল কাজগুলোর মতো আবশ্যক মনে করতে পারি, তাহলে খুব সহজেই আমরা গুনাহ থেকে ক্ষমা পাব, খুব সহজেই আল্লাহ তাআলার কাছ থেকে আমরা অনেক বেশি পুরস্কার পেয়ে যাব। দেখুন, একজন বৃদ্ধা নারী একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভারী কোনো কাজ করতে পারি না, সহজ একটা আমল বলে দেন। মানে যারা যুবক সাহাবী তারা তো যুদ্ধে যায়, কাফেরদেরকে হত্যা করে, নিজেরা শহীদ হয়, তো আমার শরীরে তো ওরকম শক্তি নাই, সারা রাত নামাজও পড়তে পারি না, সারাদিন রোজা রাখারও ক্ষমতা আমার নাই, অতিশয় বৃদ্ধা আমি, আমাকে শর্টকাট একটা আমল বলে দেন যেটা করলে আমি অনেক বেশি সোয়াব পাবো। তো তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তুমি শতবার একশোবার পড়বে সুবহানাল্লাহ, একশোবার পড়বে আলহামদুলিল্লাহ এবং একশোবার পড়বে আল্লাহু আকবার। হাদিস শরীফে পাওয়া যায়, কেউ যদি এই তিনটা তাসবিহ তিনশো বার পড়ে তো আল্লাহ তাআলা তাকে একশো গোলাম আজাদ করার সওয়াব দান করবেন, একশো ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব দান করবেন, একশত উট কোরবানি করার সওয়াব দান করবেন। এরকম আরও অনেক ফজিলাত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, দুটি কাজ এমন আছে যা খুবই সহজ কিন্তু করনেওয়ালা খুব কম। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, করা সহজ কিন্তু করনেওয়ালা কম, করলে জান্নাত পাওয়া যাবে, এরকম আমল আবার কি যেটা অত্যন্ত সহজ, করলে জান্নাত পাওয়া যাবে কিন্তু করনেওয়ালার সংখ্যা কম? তো তখন নবীজি বললেন, নামাজ শেষে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া, আর ঘুমের আগে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া। কারণ জানতে চাইলে নবীজি বললেন, কেউ যখন নামাজ শেষে এগুলো পড়তে চায় তো শয়তান এসে তাকে বিভিন্ন কাজের কথা স্মরণ করিয়ে দেয়, ফলে সে নামাজ শেষে উঠে যায়, এগুলো আর পড়তে তার সময় হয় না, সে পড়তে আর চায় না। আর রাতের বেলায় যখন কোনো ব্যক্তি এগুলো পড়তে যায় তো শয়তান এসে তাকে ঘুম পাড়িয়ে দেয়।
ফলে এই দুইটি কাজ অত্যন্ত সহজ, করলে জান্নাত পাওয়া যায়, কিন্তু আমলকারীর সংখ্যা খুবই কম। বাস্তবিকভাবে এগুলোর চেয়ে সহজ আমল আর হতে পারে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার খুব সহজ, কিন্তু বিনিময় অনেক বেশি, মানে জান্নাতটাই পেয়ে যাবেন, এর চেয়ে উত্তম বিনিময় আর কি হতে পারে। অথচ এই আমল করার মানুষ খুব কম। এ কারণে আপনি চেষ্টা করুন এই আমলগুলো করতে, ইনশাল্লাহ নিজের জীবনটা সুখের হবে, আল্লাহ তাআলাকে খুশি করতে পারবেন, পরকালে খুব সহজেই আপনি আল্লাহ তাআলাকে খুশি করে জান্নাতবাসী হতে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ যদি বেশি বেশি পড়েন তো মিজানের যে দাড়িপাল্লা আছে সেই দাড়িপাল্লা ভারী হয়ে যাবে। এছাড়া এই তিনটা বাক্য এবং পাশাপাশি আরেকটা বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটা বাক্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খুব প্রিয় ছিল। নবীজি বলেন যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে প্রিয় বাক্যগুলো হচ্ছে আমার কাছে এই বাক্যগুলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই বাক্যগুলো। আর আল্লাহ তাআলার কাছেও অত্যন্ত প্রিয় আমল হচ্ছে এই বাক্যগুলো পাঠ করা। আপনি যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তে থাকেন, পড়তে থাকেন, পড়তে থাকেন, আর আল্লাহ তাআলার কাছে যদি আপনি কিছু মোনাজাত ধরে নাও চান, তবুও আল্লাহ তাআলা আপনাকে আপনার যা যা লাগবে সব কিছু দিয়ে দিবেন। আপনি আজ থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তে থাকুন, আপনার কোনো সমস্যা হবে না, কোনো গুনাহ বাকি থাকবে না। জান্নাত তো পাবেনই, এমন জান্নাত পাবেন যেটা মোনাজাত ধরে কান্নাকাটি করেও মানুষ পায় না, এমন উত্তম প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে দিবেন যদি আপনি এখন থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটা সম্পর্কে তো নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। এটা পড়লে আপনি যতই পাপী হন না কেন জান্নাত আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে। আর তাছাড়া এটা পড়লে আরশের একটা খুঁটি আছে, সেটা নড়তে থাকে আপনার গুনাহ মাফ না হওয়া পর্যন্ত। এছাড়াও লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার ফলে আপনি খুব সহজেই জান্নাত পেতে পারেন। যদি মৃত্যুর আগে একবার পড়ে মরতে পারেন তাহলে আপনি খুব সহজেই জাহান্নামে যাওয়া ছাড়াই জান্নাতবাসী হতে পারবেন। তাই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি জিকির করুন এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো বেশি বেশি জিকির করুন। আর মনে রাখবেন, এগুলো হচ্ছে অত্যন্ত প্রিয় আমল। ইসলামে এগুলোর দাম, মান, শান, গুরুত্ব অনেক বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো খুব সহজ, সস্তা, যে কেউ চাইলেই পড়তে পারে। এগুলো পড়তে কারো অনুমতিও লাগে না, যে কোনো সময়ই পড়া যায় এবং উজু সহ পড়া যায়, উজু ছাড়াও পড়া যায়। এত সহজ সস্তা আমল হওয়া সত্ত্বেও কেউ যদি এগুলো না করে, আমি মনে করি সে চরম ব্যর্থতার মধ্যে আছে, সে অনেক পরকালে আফসোস করবে। তাই আমি আপনাকে পরামর্শ দেব, আপনি যদি সত্যি সত্যি আমল করতে চান বা আপনি অলরেডি আমলের জগতে ঢুকে থাকেন, মানে সকালে আমল করেন, বিকালে আমল করেন, রাতে আমল করেন, কিন্তু এই তাসবিহগুলো আপনার পড়া হয় না, পড়া হলেও বেশি পড়া হয় না, তাহলে আমি আপনাকে পরামর্শ দিচ্ছি আপনি বড় বড় দোয়া কালাম ওগুলো না পড়ে শুধুমাত্র এগুলোই বেশি বেশি পড়েন। বড় বড় দোয়া আমি আপনাকে পড়তে নিষেধ করছি না, যদি বিশুদ্ধভাবে পারেন তাহলে পড়বেন, অশুদ্ধভাবে পড়তে যাবেন না। এই তিনটা চারটা বাক্য শুদ্ধ করে বেশি বেশি পড়তে থাকেন, ইনশাল্লাহ আপনার আর তেমন কিছু লাগবে না জান্নাতে যাওয়ার জন্য, দুনিয়ার জীবনকে সুখের করার জন্য আর কিচ্ছু লাগবে না ইনশাআল্লাহ। কারণ এই বাক্যগুলো নবীজির কাছে প্রিয় ছিল সবচেয়ে বেশি, আর আল্লাহ তাআলার কাছে তো প্রিয় আছেই এই বাক্যগুলো। তাই কেউ যখন এই বাক্যগুলোকে বেশি বেশি পাঠ করবে, বেশি বেশি আমল করবে, নিয়ত করে এবং এই নিয়তের উপর অটল অবিচল থাকে, তো আল্লাহ তাআলা তাকে প্রিয় করে তুলবেন, তার যত সমস্যা আছে সমস্যা দূর করবেন, তার যত অভাব আছে অভাব দূর করবেন এবং যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহকে ক্ষমা করে দেবেন। তো আশা করি আপনি এই তিন চারটা বাক্য বেশি বেশি পড়বেন। সকালে এই চারটা বাক্য চারশো বার পড়ার চেষ্টা করবেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। আর বিকালও চারশো বার পড়ার চেষ্টা করবেন। এবং প্রত্যেক নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। আর রাতে যখন বিছানায় যাবেন ঘুমাতে, তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আপনি যদি আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।